শিক্ষার্থীরা, আমরা অষ্টম শ্রেণীর দ্বিতীয় ক্লাসে আমরা ফিবোনাক্কি সংখ্যাকে দশটা পর্যন্ত কাজ দেওয়া ছিল। তাহলে আমরা পরবর্তী আজকে নতুন ক্লাস শুরু করছি। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল। স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল, স্বাভাবিক সংখ্যা তো আমরা জানি না, এক দুই তিন চার পাঁচ ছয় এরকম নয় পর্যন্ত এগুলো স্বাভাবিক সংখ্যা বলে। ক্রমিক সংখ্যার যোগফল, ক্রমিক মানে কি? পরপর সংখ্যা, অর্থাৎ সংখ্যাগুলো পরপর হতে যেমন এক দুই তিন, এগুলো পরপর পরপর সংখ্যার যোগফল নির্ণয়ের সূত্র বের করবো। কিভাবে করবো? ধরো আমরা ধরে নিই এখানে এক দুই তিন চার পাঁচ ছয় দশ পর্যন্ত সংখ্যা নিলাম, এটার যোগফল আমরা ধরে নিলাম হলো ক। যোগফল কত ধরলাম? ক। আমরা একটু অন্য পেজে যাই, তাহলে আমরা অর্থাৎ কোশ্চেনটা কিভাবে তোমরা একটু দেখো। তাহলে এক থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলোর কত যোগফল ধরলাম ক, ঠিক আছে? তাহলে যদি যোগফল ক হয় তাহলে আমাদের পরবর্তীতে এই সংখ্যাটাকে উল্টে দেবো, অর্থাৎ দশ থেকে দশ নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক, এভাবে দেখো এই প্রথম সংখ্যা এটা এই এই জোড়াটা যোগ করলে কথা এগারো হয়, এক দশ, এক আর যোগ দশ এগারো, আর দুই আর নয় এগারো, চার আর সাত এগারো, পাঁচ আর ছয় এগারো, এভাবে দেখো লাস্টে দশ আর এক এগারো। অর্থাৎ এভাবে তো সবগুলো কিন্তু এখানে কি হয় যোগফল এগারো, এটা এগারো, সবগুলো কিন্তু এগারো। তাহলে এখানে যোগ যদি করি সবগুলো যোগ করলাম এরকম এগারো এগারো আসে, আর এখানে ক ক যোগ করলে দুই ক। তাহলে এখানে আমরা দেখতে পারি এক যোগ দশ অর্থাৎ এক যোগ দশ, আর এখানে মোট কয়টা? এগারোটা। তাহলে এগারো আর মোট কয়টা? তাহলে দশটা। দশ দিয়ে গুণ দিলে কত হলো? মোট সংখ্যার যোগফল হয়ে যায়। অর্থাৎ যদি না বুঝি একটু খেয়াল করে দেখো যে এখন যদি গুণফল একই থাকে, মানে যোগফল যেমন এগারো যোগ এগারো যোগ এগারো, এখন এরকম এগারো এগারো তিনবার যোগ না করে আমরা একবারে কি করতে পারি? তিন এগারো কত হয়? তেত্রিশ। একবারে আমরা যোগ করতে তেত্রিশ বসাতে পারি, গুণ দিয়ে সহজে হয়ে যায়। তো এটাও তাই দেখো এখানে যদি আহ দশের এক এগারো হলে এরকম কয়টা মোট? দশ পর্যন্ত দশটা, তো দশ দিয়ে গুণ দিলে মোট কি যোগফল বেড়ে যায়। এখানে দুই আছে গুণ আকারে, এটা যদি কি হয় এই দুই যদি আমরা সবকে এখানে ভাগ দিই দুই দিয়া, এখানে দুই দিয়ে যদি ভাগ দিই তাহলে ভাগ দিলে কত আসে? পঞ্চান্ন। অর্থাৎ যোগফল কত হবে? কত হবে? পঞ্চান্ন। তাহলে এক থেকে স্বাভাবিক সংখ্যা দশ পর্যন্ত যোগফল সমান সমান কত হবে? পঞ্চান্ন। তোমরা দরকার হলে এটা তোমরা এটা নিজে গুণে দেখতে পারো, পঞ্চান্ন হবে। তাহলে আমাদের একটা সূত্র এটা থেকে বের করা যায়। দেখো তাহলে এই ক মানে যোগফল, যোগফল সমান সমান আমরা কি লিখতে পারি? এক ছিল কি প্রথম সংখ্যা ছিল, এক ছিল কি প্রথম সংখ্যা। এখন দেখো এই প্রথম সংখ্যা এক, এবং আর এটাকে দশ ছিল কি শেষ পদ, আমরা পদ বলে এগুলোকে পদ বলা যায়। তাহলে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা, তাহলে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ হলো কি পদ সংখ্যা, মোট কয়টা হবে, মোট কয়টা আর কি, তাহলে কয়টা, মোট দশটা, তাহলে গুণ দশ হবে, গুণ দশ, তাহলে এগারো, তাহলে কি কত আসছে, প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা, আর ভাগ কত, এই যে ভাগ দুই দেওয়া লাগছে না, এই যে ভাগ হলো দুই, তাহলে এই সূত্র অনুযায়ী হয়ে যায়। এটা তো এইভাবেই হয়েছে। তাহলে এইভাবে তোমরা এটা একটু ট্রাই করবা। সেটা হলো প্রথম এক থেকে পনেরো পর্যন্ত নেবো, আর আমরা আমরা নিচে গত বইতে দশ পর্যন্ত, তোমরা এক থেকে পনেরো পর্যন্ত যোগ করে এবং সূত্রটা একটা সূত্র প্রতিষ্ঠা করবা। এটা তোমাদের একটা হোমওয়ার্ক থাকবে, পরবর্তী ক্লাসে আমরা এই হোমওয়ার্কের উত্তর দিয়ে দেবো। তাহলে তোমরা এটা একটু ট্রাই করবা। যদি কোনো সমস্যা বাধে যে এখানে আমরা একটা বুঝি নাই একটা ব্যাপার, তাহলে তুমি আমাকে কমেন্টে জানাই দেবা, আমি অবশ্যই উত্তর পেয়ে যাবো। ঠিক আছে। এখন সমস্যা হলো যে এই ব্যাপারে আর একটু ডিপলি কথা বলি। সেটা হলো এটা তো ধরো আমাদের কি হয়ে গেল, একদম ক্রমিক সংখ্যা পর পর সংখ্যা আছে, হ্যাঁ এক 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 দুই তিন চার এরকম করে আছে। কিন্তু যদি সংখ্যাটা এরকম থাকে, ধরো এখানে নিলাম তিন হইতে পারে, তারপরে তিন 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 করে বাড়তেছে, ধরো ছয়, হ্যাঁ এরপরে হচ্ছে কি নয়, এরপরে হচ্ছে কি বারো, হ্যাঁ এরপরে পনেরো, তাহলে এরকম ডট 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 করতে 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 ধরো চব্বিশ পর্যন্ত সংখ্যা আছে। তাহলে এইটার যোগফল সমান সমান কত হবে, এখন এইখানে কত হবে, এটাই কিন্তু একটা সমস্যা আছে। কি সমস্যা বলো বলি, সেটা হলো কি দেখো তিন ছয় নয় বারো পনেরো, এখন বারো পর্যন্ত মোট সংখ্যা হয়েছে কয়টা, একটা দুইটা তিনটা চারটা হয়েছে। তাহলে এখন চব্বিশ পর্যন্ত কয়টা, চব্বিশটা আমি দিলাম ছোট একটা জিনিস চব্বিশ, হ্যাঁ আমরা দিলাম ছোট, চব্বিশ পর্যন্ত কয়টা, ধরো আমরা এই চব্বিশ পর্যন্ত যোগ চব্বিশ, এই চব্বিশ পর্যন্ত কয়টা আমরা কিন্তু জানি না। তাহলে এইটা যোগ কিভাবে করবো? এই পদ সংখ্যাটা অনেক সময় এরকম থাকলে, পার্থক্য থাকলে, একের বেশি যদি পার্থক্য থাকে, এই পদ সংখ্যাটা বের করা অনেক সমস্যা হয়ে যায়। এটা আমরা কিভাবে বের করব, এই সমাধানটা আমরা একটু শিখবো। দেখো কিভাবে করি, পাশে আমি বলতেছি। এটার একটা সূত্র আছে, সেটা হলো প্রথম আমরা লিখবো পদ সংখ্যা, এই সংখ্যা লিখবো পদ সংখ্যা মানে কয়টা পদ, কত পদ, এই চব্বিশ মতো কয়টা পদ হয় পরীক্ষা করে দেবো সূত্র দিয়ে। পরে দেখো তাহলে পদ সংখ্যা লিখবো কিভাবে, লিখবো হলো তাহলে পদ সংখ্যা সমান, এটা হলো শেষ পদ, এটা শেষ পদ কত, চব্বিশ, শেষ পদ। তাহলে এটা লিখতে পারো তোমরা, আমরা এইভাবে লিখে দিলাম, এটা শেষ, শেষ সংখ্যা বিয়োগ হলো প্রথম সংখ্যা, প্রথম প্রথম, এরপরে একটা ব্র্যাকেট দাও, যোগ ভাগ, ভাগ, ভাগ হলো প্রতি পদে বৃদ্ধি, কত করে বাড়ছে? তিন তিন করে, প্রতি পদে বৃদ্ধি, এটা লিখবো আমরা প্রতি পদে বৃদ্ধি বা প্রতি সংখ্যায় বৃদ্ধি, প্রতি পদে বৃদ্ধি, প্রতি পদে বৃদ্ধি। চব্বিশ পর্যন্ত এটা প্রতি পদে বৃদ্ধি, হ্যাঁ প্রতি পদে বৃদ্ধি, তোমরা একটু শুনে লিখে নাও, প্রতি পদে বৃদ্ধি যোগ হইতেছে এক, যোগ কত? এক। তাহলে আমাদের কত আসে দেখো, শেষ পদ কত? চব্বিশ ছিল, বিয়োগ প্রথম পদ কত? তিন, ব্র্যাকেট যোগ ভাগ, ভাগ ছিল প্রতি পদে বৃদ্ধি কত করে বাড়ছে? তিন করে বাড়ছে, যোগ ছিল এক। তাহলে কত আসে দেখো, তিনটে চব্বিশ বিয়োগ দিলে কত? একুশ, একুশ ভাগ কত? তিন, যোগ কত? এক। তাহলে একুশকে তিন দিয়ে ভাগ দিলে তিন সাতটা একুশ, সাত, সাত আর এক কত হয়? আট। দেখো আটটা, এই যে আট যে বেরোলো, দেখো কত সংখ্যা আটটা হয় কিনা দেখো তো, তিন ছয় নয় বারো, বারোর পরে কত হয়? পনেরো, তারপরে কত? পনেরো তিন কত? আঠারো, আঠারো তিন কত? একুশ, একুশ আর তিন চব্বিশ। তাহলে দেখো চব্বিশ একটা, একুশ একটা, দুইটা, তারপর আঠারো একটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা বেরিয়ে গেছে। তাহলে এরকম যদি হয় তাহলে এই আগে আমাদের পদ সংখ্যাটা বের করে নিতে হবে। তাহলে আমরা এর মধ্যে আমরা একটা বড় ভালো একটা উদাহরণ দিয়ে আমরা একটা শিখি। তাহলে আমরা একটা উদাহরণ দিই, ধরো আমরা দিলাম কত করে, তিন না চার করে বৃদ্ধি দিলাম, চার, চারের পরে আট, চার করে বাড়ছে, এবার আট আর চার বারো, আট বারো, এরপর dot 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 চলে যাবে, ধরো দুইশো চল্লিশ, কত? দুইশো চল্লিশ। এখন বললো তোমার যোগফল কত হবে? চার থেকে চার যোগ আট যোগ বারো যোগ এভাবে দুইশো চল্লিশ পর্যন্ত সমান সমান কত যোগফল এটা তুমি বের করবে। তাহলে আমাদের এখানে আমাদের করতে গেলে এখানে কিন্তু এই সূত্রতে করবো, ঠিক আছে, এটা তো যোগফলের সূত্র, বাট এই পদ সংখ্যাটা এখানে কিন্তু বের করা যায় না। বারো পর্যন্ত যোগ সংখ্যা হয় তিনটা, দুইশো চল্লিশ পর্যন্ত কয়টা যোগ কয়টা হয়, এই পদ সংখ্যা কয়টা হবে, এটার জন্য আমাদের ওই যে এটা বের করতে হবে সূত্র। তাহলে আমরা লিখবো কি, পদ সংখ্যা, পদ সংখ্যা আমরা একটা সংক্ষিপ্ত লিখি। পদ সংখ্যা আমাদের কি ছিল? শেষ পদ, শেষ পদ ছিল দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ বিয়োগ ছিল হলো প্রথম পদ, বিয়োগ হলো প্রথম পদ, ভাগ ছিল আমাদের কি প্রতি পদে বৃদ্ধি কত করে বাড়তেছে, চার করে বাড়তেছে, এর সাথে যোগ ছিল এক। দেখো আমাদের বের করে দিই। তাহলে এখানে দুইশো চারে চল্লিশ থেকে চার বাদ গেলে কত হয় ছয়, ছয়, এরপরে হাতে এক, তিন, দুই, দুইশো ছত্রিশ ভাগ হলো কত চার যোগ এক। তাহলে এখন দেখো দুইশো ছত্রিশ চার দিয়ে ভাগ দিলে কত হয় চার পাঁচ সাত কুড়ি, পাঁচ আর কি এটা, তারপরে উম চার নয় ছত্রিশ ষাট আর এক সমান সমান কত হলো ষাট। তাহলে মোট সংখ্যা পদ সংখ্যা পেলাম কত ষাট। তাহলে তোমরা ধাপটা উঠে দিতে পারো। কত সংখ্যা এই সূত্রটা লিখে নিতে পারো, আমি মুখ দিয়ে মুখ দিয়ে বলছি। শেষ পদ বিয়োগ প্রথম পদ আর প্রতি পদে বৃদ্ধি যোগ এক, এটা এক যোগ এক সব ক্ষেত্রে দিতে হবে। তাহলে কত পেলাম আমরা ষাট পেলাম, কত সংখ্যা ষাট। আমরা একটু আবার বলছি, তোমরা একটু দরকার হলে আবার একটা বারবার দেখে নেবে যোগফল এটা কত হয়। তাহলে আমরা দেখো নির্ণয় যোগফল, অর্থাৎ নির্ণয় যোগফল, যোগ ফল, তাহলে যোগফল কত হয়? যোগফল তাহলে আমাদের কি ছিল প্রথম পদ, তারপর ছিল হলো শেষ পদ, শেষ পদ, শেষ পদ ব্র্যাকেট ছিল পদ সংখ্যা, পদ সংখ্যা ভাগ হলো কত দুই, দেখো বেড়ে যাবে। তাহলে প্রথম পদ কত ছিল চার ছিল আমাদের, যোগ শেষ পদ ছিল কত দুইশো চল্লিশ। এরপরে আমাদের গুণ হলো কত সংখ্যা বেড়েছিল কটা ষাট, ষাট। এরপরে কত ভাগ কত দুই, এখানে কত আসে দেখো দুইশো চল্লিশ আর হলো চার দুইশো চুয়াল্লিশ, দুইশো চুয়াল্লিশ যোগ গুণ, গুণ কত ষাট, ভাগ হলো দুই। তাহলে আমরা দুই দিয়ে যে কোনো ভাগ দিতে পারি, দুই দিয়ে ষাটে ভাগ দিই, তিন দুগুণে ছয় তিরিশ, তিরিশ আর হলো দুইশো চল্লিশ গুণ দিলে হয়ে যায়। তাহলে শূন্য একটা, তিন দিয়ে তিন চার বারো, দুই হাতে হলো এক, তিন চার বারো, এক তেরো, তিন হাতে হলো এক, তিন দোকানে ছয় এক সাত, সাত হাজার তিনশো বিশ। এরপর বেড়ে গেল।
তাহলে দেখো, তাহলে আমরা কি বুঝতে পারলাম? অর্থাৎ যেখানে এক এক করে না অন্যান্য সংখ্যা করে যদি যোগ হয়, এটা বইতে দেওয়া নেই, কিন্তু সমস্যা হলে কি জানো, আমাদের বাংলাদেশের যে প্রশ্নের সীমা, প্রশ্ন যারা করে, মানে এটা পড়ে তোমার এখানে উদাহরণে না থাকলে কি হবে, আলোচনায় না থাকলে কি হবে, কিন্তু এখানে এরকম অঙ্ক দিয়ে দেয়, ঠিক আছে। কারণ এগুলা একটু ব্যতিক্রম পরীক্ষা হলে দেয় যে তোমরা আসলে পারো কতটুকু খাটছো আর কি। এই জন্য তাহলে আমাদের এটা এরকম তোমরা নিজেরা একটু বানাবা, আমি তোমাদের একটা বানিয়ে দিয়ে দিই। ধরো সাতকে পার্থক্য দিলাম, সাত থেকে চলে গেলাম সাত, আমরা একটু অন্যতা দিই, একটু উপরে থেকে দিই, সেটা হলো ধরো একুশ থেকে দিই, এরকম একুশ, একুশ আর সাত আঠাশ, আঠাশ আর সাত পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ। তাহলে এবার থাকলো dot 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 dot, সাত করে ধরো দুইশো আশি পর্যন্ত, যোগ দুশো আশি সমান সমান করলে কত যোগফল হয়, তাহলে এই যোগফল কত এটা তোমরা বের করে নিয়ে আসবে। এটা একটা হোমওয়ার্ক থাকলো। তাহলে হোমওয়ার্ক কয়টা গেল? এই একটা গেল, এইটা তোমরা বাসায় একটু করবা, প্র্যাকটিস করবা, এটা করবা। দেন হলো কোনটা, দেন হলো এই যে এটা আর কি, এরকম এটা কয়েকটা উদাহরণ দিছে, ওগুলো একটু দেখবা। আমি যেটা উদাহরণটা বানিয়ে দিছি, এরপরে তোমরা একটু বানিয়ে দিছি, এবং দরকার হলে আরো দুই তিনটা তোমরা বানাই বানাই বের করবা। তো এটা সাত সাত দিছি, ছয় ছয় তোমরা পাঁচ পাঁচ করতে পারো, দশ দশ করতে পারো। এইভাবে যাওয়ার পরে কত হয় এইভাবে দুটো বানায় দেখো করতে পারো। আমাদের সামনের ক্লাসে আমরা এটা কি এটা উত্তর পেয়ে যাবে। এরপরে আমরা আসি আর এখানে আর একটা সংখ্যা আছে, দেখো যোগফল আছে পরের পেজে, পরের পেজে আর একটা যোগফল, আগের পেজ, দেখো পরের পেজে, পরের পেজে কিন্তু এই যে একটা যোগফল আছে দেখো, এটা কিন্তু ঠিক এক চার সাত দশ, দেখো এরকম কিন্তু করাই নেই, বাট কিন্তু এখানে কিন্তু কি এখানে সবগুলো পদ সংখ্যা দিয়ে দিছে, মাঝখানে যদি একটা গ্যাপ দিয়ে দিত তাহলে কিন্তু আমার এটা কাজে লাগে। তাহলে এটা তুমি পদ সংখ্যা যোগ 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 করে করতে পারবে। এখন পদ সংখ্যা কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এগারোটা। তা তুমি এগারোটা দিলে এটা করতে পারো, এটাও একটা কাজ করে। পরের পেজে এটা এটা সোজা একটা জিনিস, আগে যেভাবে ছিল এইভাবে যোগফল করতে পারবে। আর পদ সংখ্যা দেওয়া আছে, তাহলে পদ সংখ্যা দেওয়া থাকলে একভাবে করতে হবে, পদ সংখ্যা দেওয়া না থাকলে আমি যে নতুন পদ্ধতিটা বললাম সেটা তোমরা করবা। তাহলে এখন ছোট্ট করে একটা অঙ্ক শেখাবো, সেটা হলো দেখো বিজোড় সংখ্যা, স্বাভাবিক বিজোড় সংখ্যা যোগফল, স্বাভাবিক বিজোড় তো প্রথম দশটি বিজোড় সংখ্যা যোগফল, প্রথম যতটি দশটি না, প্রথম যতটি যোগ বিজোড় সংখ্যা থাকে ততটার যোগফল এক এক কথায় বের করা যায়। কিভাবে বের করা যায় দেখো আহ শিক্ষার্থীরা, এটা খুবই সহজ। যেমন দেখো এক, এটা আমি একটু দেখি, এক তিন, তারপরে পাঁচ, তারপরে ধরো সাত, তাহলে এরকম দেখো, তাহলে কয়টা হলো? এক তিন পাঁচ সাত, চারটা হলো না? তাহলে এই যে কটা হবে এই সেই কটার উপরে স্কোয়ার দিয়ে দিলাম। আর স্কোয়ার মানে কি, যা আছে তার এরকম সেরকম দুইটা গুণ, অর্থাৎ চার গুণ চার, তাহলে চার চারে কত হয়? ষোলো। দেখো এর যোগফল ষোলো হয়, দেখো এটা দেখো যেমন ষোলো হয়, তিন সাত আর পাঁচ কত? বারো, বারো তিন পনেরো, পনেরো ষোলো হয়েছে। বুঝছো বিষয়টা? অর্থাৎ এক তিন পাঁচ সাত, মোট কয়টা সংখ্যা? চার। চারের উপরে যেটা এরকম যে কটা বিজোড় সংখ্যা থাকবে সেই কটার উপরে স্কোয়ার দিয়ে দেওয়া, তাহলে উত্তর বেরিয়ে যাবে, যোগফল বেরিয়ে যাবে, আর কোনো কিছু লাগবে না। এটা আমরা আর একটু একটু দেখি, বড় একটু বড় একটা হবে, একটু ফাঁকা দেওয়া যায়, এটা দিয়ে বসিয়ে দিই। তাহলে দেখো এটা যদি করি আমরা, ধরো এক, এরপর তিন প্রথম থেকে, কিন্তু পরের গুলো তো আর হয় না, নিয়ম নেই, পাঁচ, এরপর বিজোড় সংখ্যা সাত, এরপরে নয়, এরপরে এগারো, এরপরে তেরো, আচ্ছা এই করে করি। মোট কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা, সাত এগারো তেরো সাতটা। সাতের পরে আমরা কি করবো? স্কোয়ার দেবো। সাত সাত কত? উনপঞ্চাশ। বিশ্বাস না করলে যোগ করে দেন, তিন এক চার, পাঁচ চার নয়, নয় সাত ষোলো, ষোলো আর নয় পঁচিশ, পঁচিশ আর এক ছাব্বিশ, ছাব্বিশ ছাব্বিশ আর তিন, ছাব্বিশ আর তিন উনত্রিশ আর নয়, সাত হলো দুই, দুই একে তিন, তিন একে চার, অর্থাৎ উনপঞ্চাশ। অর্থাৎ যতগুলো বিজোড় সংখ্যা হবে তার উপরে স্কোয়ার দিলে বেরিয়ে যায়, তার উপরে স্কোয়ার দিলে তাহলে কি, অর্থাৎ বিজোড় সংখ্যা যোগফল এখানে আমরা ক ধরছে কি ক স্কোয়ার দিচ্ছে, দরকার দরকার নেই, যেখানে সংখ্যা থাকে মোট বিজোড় সংখ্যা যেখানে তার উপরে স্কোয়ার দিয়ে দেওয়া হয়। এতটুকু আপাতত ক্লাসে থাকলো। আগামী দিন আমরা এগুলোর উত্তর এবং নতুন আমরা নতুন ক্লাস নিয়ে আসবো। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।